কত বড় ষড়যন্ত্রের অংশ হতে পারে এই ছোট ছোট শিশুরা, ধারণা করা যায়? বাঙালিরা, বাংলাদেশিরা আর কবে এসব হত্যাকাণ্ডকে রুখে দেবেন? আর কবে? আর কত হত্যার পরে আপনারা তাকিয়ে দেখবেন যে কি হচ্ছে? কত হত্যার পরে, কত মানুষের মৃত্যুর মিছিলের পরে আপনারা মুখ খুলে কথা বলবেন? কত লাশের উপর দাঁড়িয়ে আপনারা ঠিক সেই পরিবারের কান্নাগুলো শুনতে পাবেন? বলতে পারেন? বলতে পারেন কি? এই যে হত্যাকাণ্ডগুলো ঘটে যাচ্ছে একের পর এক, একের পর এক, একদিক থেকে অন্যদিকে নজর নেওয়ার জন্য আরেকটি হত্যাকাণ্ড, অন্যদিক থেকে অন্যদিকে নজর নেওয়ার জন্য আরও একটি হত্যাকাণ্ডের ষড়যন্ত্র, আপনারা কি দেখতে পাচ্ছেন না? আপনারা কি বুঝতে পারছেন না? ত্রুটি বিমান যদি হয়ে থাকে, আওয়ামী লীগ কিনেছে বুঝলাম, কিন্তু ত্রুটি বিমান যদি হয়ে থাকে তাহলে যারা এই ত্রুটি বিমান চেক করে আকাশে উঠতে বলে সেই সেই মানুষগুলো কোথায়? তারা যদি তাদের দায়িত্ব ঠিক মতন পালন না করে, উষ্টা মেরে বের করে দেন, নাহলে ফাঁসিতে ঝুলাই দেন। এত হত্যাকাণ্ড তো তাদের কারণে ঘটতে পারে না, পারে কি? বিমানগুলো তো তারা পরীক্ষা করে বলেছে যে হ্যাঁ এটা উঠ উঠার জন্য উপযুক্ত নাকি? হ্যাঁ, কারণ কোনো একটি পাইলট নিশ্চয়ই ত্রুটিওয়ালা বিমান বিমান নিয়ে ইচ্ছাকৃতভাবে উড়ে যাবে না। আচ্ছা ত্রুটি ঠিক আছে, অসুবিধা নাই, আমি তো ভাই সেই রকম একেবারে বহু জনপ্রিয় একজন ব্যক্তি, আমি ত্রুটি একেবারে আকাশের মধ্যে সারাই ফেলবো, ব্যাপারটা কি সেটা? সেটা না। তাহলে ত্রুটি পরীক্ষা যারা করে তারা কি গরুর ঘাস খায়? হ্যাঁ, তাদের মাথা ভর্তি গোবর। তারা কি পরীক্ষা করার পরে এই ত্রুটিওয়ালা বিমানটি উঠতে বলল? গেল এক। দ্বিতীয়ত হচ্ছে প্রশিক্ষণ বিমান ঢাকার আকাশে কি করে? ঢাকা একটি জনবহুল শহর, আমরা যেটা জানি, হ্যাঁ, আড়াই কোটি মানুষের বসবাস হচ্ছে ঢাকা শহরে। প্রশিক্ষণ বিমানের তো ঢাকার উপর দিয়ে ওড়ার কথা না, ঢাকার উপর দিয়ে উড়ল কেন? ঢাকার উপর দিয়ে একটি ত্রুটি বিমান, প্রশিক্ষণ বিমান কিভাবে ওড়ে? এটি ওড়ানোর ষড়যন্ত্র কাদের ছিল? কাদের ছিল? ঠিক কাদের এই ষড়যন্ত্র ছিল? আমরা কি বুঝতে বাকি আছে? যেই সময় গোপালগঞ্জের এত হত্যাকাণ্ডের গণহত্যার পিছনে সেনাবাহিনীর একদম সশরীরে উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, সারা বিশ্বে যেখানে সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, সেখানে সেখান থেকে নজর সরানোর জন্যই কি এই মেটিকুলাস ডিজাইন? আবারও সেই মাস্টার মাইন্ডদের কাজ এটি, ইউনূস অবৈধ সরকারের মাস্টার মাইন্ডদের কাজ, যে কিভাবে গোপালগঞ্জের গণহত্যা থেকে সারা বিশ্বকে অন্যদিকে সরানো যায়, বাংলাদেশের জনগণকে অন্যদিকে সরানো যায়। আমরা সবাই জানি ছোট ছোট বাচ্চারা হচ্ছে প্রত্যেকটা মানুষের অন্তরের অন্তঃস্থলে তারা ভালোবাসায় থাকে, সব সময় থাকে। তো তাদের উপর যদি একটি হত্যাকাণ্ড ঘটানো যায় তাহলে মানুষের অনুভূতিতে আবারও আঘাত হানা হবে এবং মানুষ এই হত্যাকাণ্ড নিয়ে ব্যস্ত হয়ে পড়বে।
আর কেউ গোপালগঞ্জের দিকে তাকাবে না। গোপালগঞ্জে এই চার দিন পাঁচ দিন ধরে কি পরিমাণ নির্যাতন হয়ে যাচ্ছে, কি পরিমাণ গণহত্যা হয়ে যাচ্ছে, কেউ আর সেটি খেয়াল করবে না। এটিই কি উদ্দেশ্য? যেহেতু বিশ্বের কাছেও এখন প্রমাণিত যে বাংলাদেশের সেনাবাহিনী কত কুখ্যাত দায়িত্ব পালন করছে, কত কুখ্যাত সন্ত্রাসীবাদের সাথে জড়িত, কত কুখ্যাত গণহত্যার সাথে জড়িত, এটি থেকে সরানোর জন্য কি এই বুদ্ধি, এই মেটিকুলাস ডিজাইন? কিন্তু বাচ্চাদের কেন বেছে নিলেন আপনারা? প্রশ্ন ওঠে না কেন বাচ্চাদের বেছে নিলেন? বাচ্চাদের বেছে নিয়েছে কারণ বাচ্চারাই মানুষের, সাধারণ মানুষের অনুভূতি নিয়ে চোখের পানি ফেলতে পারবে। বাচ্চারাই একমাত্র মানুষ বা একমাত্র জীবিত সন্তান যাদের জন্য হাজার হাজার মা বাবা নিমিষেই রাস্তায় নেমে আসতে পারবে, পারবে কি না? গেল। তারপরে এই যে হত্যাকাণ্ড তো ঘটে ঘটালেন, তারপরে নেতা কর্মীদের যে যে দেখতে যাওয়ার একটা পায়তারা বা ভণ্ডামি, শয়তানি বুদ্ধি, আপনারা গিয়ে ওখানে কি করছেন? আপনারা চিকিৎসায় আপনারা চিকিৎসা ঠিক মতন করতে দিচ্ছেন না, ওখানে চিকিৎসা হতে পারছে না। আপনাদের জন্য আপনাদের নেতাকর্মীর বহল, যে বিশাল বহর নিয়ে আপনারা যাচ্ছেন ওখানে, সেই বহরের ঠেলায় সেখানে ব্যাহত হচ্ছে চিকিৎসা। আপনাদের কি এখন কোনো রাজনীতি করতে যাওয়ার কথা ওখানে? আপনারা একশো দুইশো আড়াইশো মানুষ নিয়ে ওখানে যাওয়ার কথা, আপনাদের নিরাপত্তা কর্মীদের নিয়ে ওখানে যাওয়ার কথা। আপনারা কেন চিকিৎসার ক্ষেত্রে কেন কেন এই কাজগুলো করছেন? দেখতে যাচ্ছেন কেউ প্রাণে ফিরে গিয়ে আপনাদের বিরুদ্ধে কথা বলে কি না? তাদের পিটাতে যাচ্ছেন আপনার আপনার এই এই জঙ্গি সংগঠনগুলা নিয়ে, জঙ্গি প্রশাসনিক কর্মকর্তাদের নিয়ে তাদেরকে পিটাতে যাচ্ছেন যে কেউ যেন আপনাদের বিরুদ্ধে কথা না বলে। পরীক্ষা মানে চেক দিতে যাচ্ছেন, চেক করতে যাচ্ছেন, হুম, গোয়েন্দাগিরি করতে যাচ্ছেন। আপনাদের এতগুলো সদস্য নিয়ে এখন হসপিটাল হসপিটাল কেন যেতে হবে? আপনাদের দয়া মায়ায় কি কেউ বসে আছে যে কখন আপনারা গদির থেকে নেমে তাদেরকে দেখতে যাবেন? হ্যাঁ, ভণ্ডামি করেন। কই গোপালগঞ্জ তো দেখতে গেলেন না? গোপালগঞ্জকে আপনাদের দায়িত্বে ছিল না? যারা মারা গেছে সেই পরিবারের সাথে কথা বলেছিলেন? যারা যে যেই মানে তদন্ত না হয়ে কবর হয়েছে শোক বিবৃতি দিয়েছেন? আপনারা গাড়ি নিয়ে ছুটে গিয়েছেন যে গোপালগঞ্জে কেন হত্যাকাণ্ড হলো? তো এইখানে শিশুদের বেলায় এই আলাদা পীড়িত কেন দেখাচ্ছেন? নাটক নাটক কম করো প্রিয়, আপনাদের বলা স্লোগান আপনাদের জন্য রাখলাম। কম করো প্রিয় নাটক। চিকিৎসা করতে ব্যাহত কোনো ইয়া করবেন না, বহন নিয়ে গিয়ে চিকিৎসায় কোনো বাধা দেবেন না। এখন তাদের প্রয়োজন হচ্ছে চিকিৎসা, কোনো নেতা নেতাকর্মী তাদের প্রয়োজন না, এটা মাথায় রাখবেন। কোনো রাজনৈতিক নেতাকর্মী, ভণ্ডামি, নাটক কোনো কিছুই তাদের এখন প্রয়োজন না। তাদের প্রয়োজন তাদের জীবন, তাদের প্রয়োজন তাদের চিকিৎসা, তাদের প্রয়োজন এখন রক্ত। আপনারা কি রক্ত দিতে গেছেন? আপনাদের দূষিত রক্ত তারা নিলে মরে যাবে, জেন না আপনারা। আপনাদের শরীরে যে বিষাক্ত রক্ত, এই ছোবলে তারা মারা যাবে। আপনারা দূরে থাকেন, অন্তত যারা আহত আছে তাদেরকে বাঁচতে দিন, তাদের চিকিৎসা নিতে দিন। আপনারা আপনাদের রাজনীতি পরে করবেন।
মায়া কান্না কানতে যাবেন না, অভিনয় করতে যাবেন না আপনারা। আপনারা যে বহর নিয়ে যাচ্ছেন, যে বহর আপনাদের দরকার, আপনাদের নিরাপত্তা কর্মী, আপনাদের প্রশাসনিক কর্মী, আপনাদের হ্যান, আপনাদের ত্যান, আপনাদের রাজনৈতিক নেতা নেত্রী, এগুলো করবেন না। আপনারা সরে থাকেন, আপনারা দূরে থাকেন। এসব ভিডিও আর নিতে পারছি না যে আপনাদের যন্ত্রণায় অতিষ্ঠ মানুষ চিকিৎসা দিতে পারছে না, ডাক্তাররা চিকিৎসা দিতে ব্যর্থ হচ্ছে। সরেন আপনারা এখান থেকে, আপনাদের কুনজর এদের থেকে সরান। আপনারা চিকিৎসা যদি আপনারা দিতে ব্যর্থ হন, আর যদি এসে ক্যামেরার সামনে বলেন যে উন্নত চিকিৎসার জন্য বাইরে থেকে ডাক্তার আনবেন, ফাত্রামি বলে এটাকে, এটাকে বলে বদমাইশি, এটাকে বলে হচ্ছে গাঞ্জা খেয়ে কথা বলা। হুম, আপনারা দেশে তাদের প্রপার চিকিৎসা হতে দিচ্ছেন না, আর আপনারা বাইরে থেকে চিকিৎসা নিয়ে, চিকিৎসক নিয়ে এসে চিকিৎসা করবেন। মানুষকে কি পাইছেন রে ভাই? মানুষকে কি পাইছেন? কি মনে করেন যে আপনারা মেটিকুলাস ডিজাইনে মানুষের মগজ ঘুলাই ফেলছেন দেখে এখন মানুষ তিন বেলা গু খায়, তাই মনে করেন আপনারা? গু খাচ্ছে মানুষ? মানুষ গু খাচ্ছে না, মানুষ ভাত মাছ খায়, মানুষ বোঝে। বাংলাদেশে এখন তারা জীবন মরণ ইয়া করতেছে, লড়াই লড়তেছে, আপনারা সেখানে ভিড় জমায়ে তাদেরকে চিকিৎসা হইতে দিচ্ছেন না। আবার ক্যামেরার সামনে এসে আপনারা মায়া কান্না কান্দে নাটক করেন, বিদেশ থেকে চিকিৎসা আনবেন, চিকিৎসক আনবেন, ফাইজলামি। ষড়যন্ত্র সব কিছু নিয়ে করবেন, করছেন, বাচ্চাদের নিয়েও শেষ পর্যন্ত করে ফেললেন। আর কোনো ডিজাইন এই দেশের মানুষ কিন্তু আর সহ্য করবেন না, এটা মাথায় রাখবেন। আর কোনো ম্যাটিকুলাস ডিজাইন না। আপনাদের জঙ্গি সংগঠনগুলা জঙ্গি, এই সমন্বয় রাজাকারের বাচ্চা, জামাতের বাচ্চাগুলা, এই লাগানো পার্টির এগুলো বন্ধ করতে বলেন, এসব ষড়যন্ত্র বন্ধ করতে বলেন আপনারা।